প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো আজকে একটি গাছের শিকড় তুলে আনতে গিয়েছিলাম, তো ভাবলাম যে সেই গাছের উপকারিতা সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করি। আর আপনারা জানেন আমার এই ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন ভেষজ ঔষধি গাছ নিয়ে আলোচনা করা হয়ে থাকে, কি কি রোগের সমাধান হয় সেই বিষয় নিয়ে আপনাদের জানানো হয়ে থাকে। তো আজকে যে গাছটি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব সেই গাছটির নাম হলো শেওড়া গাছ। আমরা জানি এই শেওড়া গাছ উপকূল অঞ্চলে পাওয়া যায়, যেমন বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে, সুন্দরবন সহ। তো এই গাছটি বেশ কিছু রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে, যেমন বিশেষ করে দাঁতের ব্যথা, ডায়রিয়া, কুষ্ঠরোগ, ক্যান্সার ইত্যাদি বহু রোগের চিকিৎসার জন্য এই গাছটি ব্যবহার করা হয়ে থাকে। আমরা জানি গাছের সরু ও চিকন ডাল দাঁতন হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে। আধুনিক যুগেও গল্প হিসেবে থাকলেও এই গাছের বিভিন্ন রকম গল্প আছে। আমরা জানি যে এই শেওড়া গাছ যেখানে থাকে ঝোপঝাড়ের মতো হয়ে থাকে, সেখানে দেখা যায় ভূত প্রেত ইত্যাদি নানা রকম জিনিস শোনা যায় যে এখানে বসবাস, শেওড়া গাছের ভিতরে বসবাস করে যে ভূত প্রেত থাকে। কিন্তু বাস্তবে সেটা নয়। এই যে গাছের পাতা যদি ভাঙা হয় তো এর ভিতর থেকে একটু আঠা বের হয়, সাদা রঙের আঠা, এবং এই গাছের শিকড় যদি বাসায় থাকে বা কাছে থাকে তাহলে দেখা যায় যে এই ভূত প্রেতগুলো চলে যায়। তো আসলে শুধু তাই নয় যে এই গাছের শিকড় এবং আঠা যদি থাকে তাহলে দেখা যায় যে বিষাক্ত যে প্রাণীগুলো আছে সেই প্রাণীগুলো যেমন সাপ ইত্যাদি, বিছু, এগুলো দূরে চলে যায় এই শেওড়া গাছের গন্ধে। তো আমরা জানি যে অনেকে বিশ্বাস করে যে ওই ভূত প্রেত থাকে এই গাছে বাস করে। আসলে বাস্তবে সেটা না, কারণ আগেকার দিনে দেখা যায় মানুষ যত কম ছিল তার চাইতে বেশি গাছ ছিল। তো এগুলো না কাটার কারণে এগুলো তো এই ঝাপটা হয়ে ওঠে যে এক যেখানে হয় সেখানে একরকম না কাটলে বনের মতো হয়ে যায়। তো সেক্ষেত্রে মনে করে যে গাছে জিন ভূত থাকতো। বিশেষ করে এই শেওড়া গাছের আরেকটা গুণ আছে যে সাপের বিষ নষ্ট করতে সাহায্য করে, বা কোনো বিষাক্ত পোকা যদি কামড়ায় তো এর দুধের মতো আঠা লাগালে ব্যথা কমে যায়।
দাঁতে সামান্য নাড়ালে যাদের দাঁত ব্যথা করে সেই দাঁত ব্যথা সেরে যায়। বুঝতে পারছেন? তাহলে এই শেওড়া গাছ কত উপকারী। বিশেষ করে অনেক এই আঠা কিন্তু আবার বিষাক্ত আছে। তো আঠা যদি শরীরের বেশ কিছু অঙ্গেতে লাগে, যেমন চোখেতে বা ত্বকে, তো সেখানে একটু সমস্যা হতে পারে। একটু বলতে কি বেশ কিছু সমস্যা হতে পারে। এ থেকে আমরা সাবধান থাকব। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ডিসপ্লেতে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।